আমরা হচ্ছে সর্বমোট পাঁচ টনের মতো মাংস নিয়েছি আজকে।
আমি মাংস ফেরত দিতে আসছি।
ইয়াল্লা বলেন কি, অনেকেই আসলে খলিল ভাই, উজ্জ্বল ভাই, আমাদের পুরান ঢাকার নয়ন ভাই, ওনাদেরকে আমরা খুব আপন করে নিয়েছি এবং খুব বাহবা দিয়েছি বা দিচ্ছিও এখনও, যে আসলে ওনারা খুব মহৎ কাজ করতেছে, সবাইকে কম দামে মাংস খাওয়াতে পারছে এবং সবাই সেখান থেকে কম দামে মাংস সংগ্রহ করতেছে, সেটার জন্য। তার পাশাপাশি কিন্তু আসলে নতুন একটা পরিচয় আমরা পেয়ে যাচ্ছি যে ওনারাও এরকম খুব ভালো একটা কাজ করতেছে, সেটা আমরা আসলে জানাতে পেরে আমাদেরকে আমাদেরও খুব ভালো লাগতেছে যে এরকম ভালো একটা কাজ যেটা আমরা সবাইকে জানাতে পারলাম।
এই যে আমার সিনিয়রও আছে, আরো কয়েকজন আছে।
আচ্ছা, সিনিয়র মোটামুটি দেখেন, একটু ক্যামেরাটা দেখাই, সিনিয়র যে আয়েস নিয়ে বসছে, হ্যাঁ হ্যাঁ একেবারে সিনিয়র কিন্তু সিনিয়রের মতোই বসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি মিরপুর লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে। এসে তো দেখতে পাচ্ছি মোটামুটি এলাহি কাণ্ড। আগে তো শুধু দেখতাম এই দোকানের সামনে যে জায়গাটা আছে এখানেই মাংস বিক্রি হতো, মানে কাটাকাটি হতো। আজকে দেখতে পাচ্ছি এখানে তো আছেই, তার পাশাপাশি মোটামুটি বলা যায় পুরো রাস্তাটাই ফিল আপ হয়ে গেছে। তো কেমন বেচাকিনি হচ্ছে উজ্জ্বল ভাইয়ের এখানে আজকে এবং কীরকম দামে বিক্রি হচ্ছে মাংস এখনো জানাবো আপনাদেরকে। ভাই, এটা নাকি উনত্রিশ নাম্বার গরু আজকে?
হ্যাঁ, উনত্রিশ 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 উনত্রিশ।
উনত্রিশ নাম্বার, মানে ওরে বাপরে বাপ, এত এত বিক্রি আজকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা দর্শক, আরেকটা জিনিস জানাই, সেটা হলো যে আগে আমরা দেখতাম কিন্তু এই দোকানের সামনে যে জায়গাটা ছিল এই জায়গাটাতেই শুধু কাটাকাটি চলতো। আজকে কিন্তু আয়োজন খুবই বিশাল, একেবারে মোটামুটি বলা যায় পুরো রাস্তায় উজ্জ্বল ভাই দখল করে ফেলছে। এইখানেও কাটাকাটি চলতেছে, তার পাশে আবার বিশাল পরিসরে সেখানেও কাটাকাটি চলতেছে। একটু জানি ভাইজান, মাশাল্লাহ তো দিছে, তো একটু জানি যে আপনার এটা বড় নাকি উজ্জ্বল ভাইয়েরটা বড়, কোনটা?
জি জি, ওই একটু কম বেশি।
একটু কম বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো কম কোন দিকে, আপনার দিকে না উজ্জ্বল ভাইয়ের দিকে?
আমার দিকে মনে হয় একটু কম।
আপনার দিকে একটু কম, আমার তো মনে হয় আপনার দিকেই মনে হয় বেশি।
যাই হোক, আন্দাজ চোখের আন্দাজ তো।
আচ্ছা আচ্ছা, চোখের আন্দাজ। তো মাশাল্লাহ, এই কখন থেকে চলতেছে?
এই তো চলতেছে কালকে রাত্রে এগারোটার দিক দিয়ে।
কালকে রাত এগারোটা থেকে। ওরে বাপ রে বাপ, উনত্রিশ নাম্বার নাকি চলতেছে গরু শুনলাম।
জি জি,
হ্যাঁ, আছেন তো সুস্থ আলহামদুলিল্লাহ?
আছি আল্লাহর রহমতে ভালোই আছি, সুস্থ আছি।
হ্যাঁ, বাসায় গেলে বোঝা যাবো। আচ্ছা আচ্ছা, বাসায় গেলে বোঝা যাবো। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে তো ঠিকঠাক মতো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হয়েছে। চলতেছে এখানে কাটাকাটি দর্শক, এর পাশাপাশি কিন্তু আবার ওইদিকেও চলতেছে কাটাকাটি।
জি জি।
চলেন ওই জায়গায় একটু যাই দেখাই। আচ্ছা, এই যে আমার সেই বরিশালের ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই যে বিশাল আয়োজন দেখতেছি, এইখানে কাটাকাটি ওইখানে কাটাকাটি,
হ্যাঁ ভাই, অর্ডার ছিল আজকে তিন দিন ধরে বাসায়, এ দোকানেই না, তিন দিন ধরে বাসা দিন আজকে, দুইটা বাসা বাড়ি বন্ধ, কাটাকাটির উপরে আছি, অর্ডার আছে, কাস্টমার আছে, বেচা কিনা হইতেছে অনেক ভালো বেচা কিনা হইতেছে।
তিন দিন ধরে বাইরে যেতে পারতেছেন না, বাসা বাড়ি বন্ধ, এই কাটাকাটির উপরেই আছেন। ভালো বেচাকিনি হচ্ছে। আচ্ছা, তো ভালো বেচাকিনি তো হচ্ছে, আপনাদের কি অবস্থা? ভালো তো মানে?
আমরা আল্লাহর আমাদের ভালো আছি ভাই, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো গান গান টান কি হইব নাকি আজকে আবার?
কাম করে না
আপনার তো মোটামুটি আমরা তো হ্যাঁ গান আজকে আর হবে না।
না, গান কোন গামু না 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 না,
আচ্ছা, বরিশালের ভাই কিন্তু মাঝে মধ্যে আবার গান টান গায়, ওনাদেরকে একটু এন্টারটেইনমেন্ট দেয় খুব।
হ্যাঁ এটা ঠিকই।
আচ্ছা, এটা কয় মনের ছিল গরু? এটা
এটা ছিল আট মনের।
আট মন।
হুম।
আচ্ছা, চলেন একটু উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলি, দেখি উজ্জ্বল ভাইয়ের কি অবস্থা।
এখন।
গোশত কিনতেছেন?
হ্যাঁ, আমি থাকি হলো মধ্য একবার আনসার ক্যাম্প, ওখান থেকে আসছি, ইউটিউব দেখে আসছি এরকম আপনাদের ওনারা কমে সেল করে এই জন্য।
ইউটিউব দেখে তারপরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কত করে কিনছেন আজকে?
এখন ছয়শো দশ টাকা করে সেল করতেছে দেখলাম। আগে ছিল পাঁচশো পঞ্চাশ ছিল, পরে দাম বেড়ে হয়েছে হলো পাঁচশো পঁচাশি, এখন ছয়শো দশ টাকা।
ছয় ছয়শো দশ টাকা।
জি।
তো কি মনে হয় ছয়শো দশ টাকা এটা বেশি না কম?
না না, অবশ্যই কম, অনেক কম, এই জন্য কম বলেই তো আসছি।
কম বলে আসছেন। আপনি যে এলাকায় আছেন ওখানে কেমন দামে বিক্রি হচ্ছে?
ওখানে সাড়ে সাতশো টাকা বিক্রি হচ্ছে।
সাড়ে সাতশো টাকা অলরেডি হয়ে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
কতটুকু নেবেন আজকে?
এখন তিন কেজি নিচ্ছি, মাথার মাংস নিলাম দুই কেজি,
মাথার মাংস কত করে নিলেন?
এখন তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। গোশত কেমন পাচ্ছেন সেটা বলেন।
হ্যাঁ ভালো, এর আগে নিয়ে গেছিলো বড় আপু নিয়ে গেছিলো, ভালো ছিল, এই জন্য আসলাম আর কি।
গোশত নিলেন, কতটুকু নিছেন?
এক কেজি।
এক কেজি, ছশো দশ টাকা। আচ্ছা, কি মনে হয়, আপনি তো নিছেন, আপনি তো দেখছেন, আপনি যেরকমটা মনে হয়েছে মানে চাইছেন সেরকম কি পাওয়া গেছে মনে হয়?
না, আমি এরকম পাই না, আমি মাংস ফেরত দিতে আসছি।
ইয়াল্লা, বলেন কি, কারণ কি, কি সমস্যা হয়েছে বলেন?
বেশি চর্বি দিয়া দিছে। এক কেজি মাংসের ভিতরে আমার যদি এতগুলো চর্বি দেয় আমি খাবো কি আর নেবো কি?
আচ্ছা, বেশি পড়ে গেছে আপনার। তো এখন এই যে আপনি যে ফেরত দিতে আসছেন, বলছেন ওনাদেরকে?
হুম। না, এখনো বলি নাই।
এখনো বলেন নাই। তো তাহলে বলেন দেখি ওনারা কি বলে, বা আপনি কি ফেরত দেয় কিনা, তাহলে এটা আমাদের সামনেই সেটা প্রমাণ হবে নাকি? আচ্ছা, তো নিছেন কার কাছ থেকে, কে দিছে?
হেনার কাছ থেকেই নিছি।
ওনার কাছ থেকে। তাহলে ওনাকেই বলেন।
আমার মাংসের ভিতর চর্বি বেশি হয়ে গেছে।
আচ্ছা, মাংসটা একটু ক্লোজে দেখাই আমরা, কেমন কেমন হয়েছে মাংসটা। আচ্ছা, আমরা একটু সরাসরি দেখাইতেছি কিন্তু, হ্যাঁ মাংসটা।
আমার হাড্ডি দিলেই ভালো, আমার এতগুলো চর্বির দরকার নাই তো।
আচ্ছা, মাংসটা একটু দেখাও ক্লোজে। এই হচ্ছে মাংস, এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি। আর এই যে হাতে যেই চর্বি, এই চর্বিটাই গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আপুর কমপ্লেন ছিল যে ওনার এখানে চর্বিটা একটু বেশি গেছে, তাই না? আচ্ছা, তো আপনি এখন বিষয়টা হচ্ছে যে ওনারা যেটা বলতেছে হাড় কিন্তু দেয় নাই।
আপা, এই যে এই এক পিস তেল দিলাম আর এই দুই টুকরা হাড্ডি দিলাম, ঠিক আছে? রাজি আছেন?
আচ্ছা, এই যে এখন যে মিল করে দিছে, এখন আপনার কি মনে হয় ঠিক আছে, সন্তুষ্ট? তাহলে মোটামুটি উজ্জ্বল ভাই যেটা বলতো যে আসলে যদি কারো এরকম ঝামেলা হয়ে যায় তাহলে যেন যদি আমার কাছে এসে বলে তাহলে আমি কিন্তু সেটা চেঞ্জ করে দিই। তাহলে আজকে সেটারও আমরা একটা প্রমাণ পেলাম যে আসলে ঝামেলা হয়ে গেছে। তো আপুর বাসা কোথায় একটু জানি?
আমার বাউনিয়াবাদে বাসা।
বাউনিয়াবাদ। ও, তাহলে কাছাকাছি তো আপনি।
হুম।
আচ্ছা, তো এর আগে কি নিছিলেন মাংস এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে নিচ্ছিলাম, ভালো পড়ছিল দেখে তো দ্বিতীয়বার আবার আসছি।
এর আগে নিছিলেন? আচ্ছা, এর আগে নিছিলেন তখন ভালো করছিল, কিন্তু আজকে একটু ভেজাল হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, এক সুবিধায় যে আবার তো চেঞ্জ করেই দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
বেশ একটা বড় পরিসরে বড় পরিমাণে মাংস নিচ্ছেন আপনারা, শুনতে পেলাম।
জি, আমরা হচ্ছে সর্বমোট পাঁচ টনের মতো মাংস নিয়েছি আজকে উজ্জ্বল গোস্ত বিতান থেকে।
কতগুলো মাংস নিচ্ছেন, কতটুকু? পাঁচ টন?
হ্যাঁ, পাঁচ টন।
ওরে বাপ রে বাপ, এত মাংস কোথায় যাবে কি?
আমরা হচ্ছে মূলত গার্মেন্টস কর্মীদের ওয়েলবিইংয়ে কাজ করি আর কি। গার্মেন্টস কর্মীদের স্বার্থে, যারা লো ইনকাম ওয়ার্কার আছে বাংলাদেশে, যেমন হচ্ছে গার্মেন্টসে যারা মানে একদম কম বেতনে চাকরি করে, এদেরকে আমরা হচ্ছে বাকিতে মাংসটা দেই এবং হচ্ছে অনেক কম দামে, আমরা এখানে থেকে যেই দামে কিনে নিচ্ছি তার থেকেও কম দামে আমরা মাংসটা সার্ভ করি তাদেরকে। এই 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 জন্য হচ্ছে প্রত্যেক সপ্তাহে দেখা যায় যে উজ্জ্বল গোস্ত বিতান থেকে আমরা এইরকম মানে কোয়ান্টিটি নিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা
এই জি, এটা হচ্ছে আমাদের মানে বস যিনি সাইফ রশিদ, উনি কানাডিয়ান, তো উনি হচ্ছে ওনার উদ্যোগেই হচ্ছে মূলত এই এটা মানে কন্টিনিউ করতেছি আমরা আর কি।
আচ্ছা, এ তো একটা মহৎ উদ্যোগ আসলে। আচ্ছা আচ্ছা, কোথায় এটা?
এটা হচ্ছে বিভিন্ন গার্মেন্টসের ভিতরে আমাদের সুপার শপ আকারে আছে, যার নাম হচ্ছে আপন বাজার। এই যেমন হচ্ছে আমি যদি বড় কয়েকটা কোম্পানির নাম বলি, রেনেসান্স গ্রুপ, তারপরে হচ্ছে ওই রেনেসান্স গ্রুপ এবং যে বেল্লাটেক্স গ্রুপ আপনার হচ্ছে ইন্টারফেব নামে পরিচিত আর কি, তারপর অনন্ত গ্রুপ, এদের সাথে আমাদের বিজনেস আছে। প্রায় সারা বাংলাদেশে পঁয়ত্রিশটার উপরে আউটলেট আমাদের আর কি রানিং চলতেছে এখন।
আচ্ছা, মানে মূল বিষয়টা হচ্ছে গার্মেন্টসে যারা জব করতেছেন, গার্মেন্টস শ্রমিক যারা মূলত, তাদেরকে হচ্ছে আপনারা প্রতি সপ্তাহে কম দামে মাংস দিচ্ছেন।
এই হুম শ্রমিক যারা, হ্যাঁ মাংস দিচ্ছি এবং ভালো কোয়ালিটির মাংসটা আমরা দেওয়ার চেষ্টা করি এখান থেকে, মানে ভালো কোয়ালিটির মাংসটা আমরা পাই উজ্জ্বল ভাইয়ের কাছে, এই জন্য ওনার কাছ থেকে নিয়ে আমরা ভালো জিনিসটাই হচ্ছে গার্মেন্টস কর্মীদের হাতে পৌঁছে দিতে পারি আর কি।
অনেকেই আসলে খলিল ভাই, উজ্জ্বল ভাই, আমাদের পুরান ঢাকার নয়ন ভাই, ওনাদেরকে আমরা খুব আপন করে নিয়েছি এবং খুব বাহবা দিয়েছি বা দিচ্ছিও এখনও, যে আসলে ওনারা খুব মহৎ কাজ করতেছে, সবাইকে কম দামে মাংস খাওয়াতে পারছে এবং সবাই সেখান থেকে কম দামে মাংস সংগ্রহ করতেছে, সেটার জন্য। তার পাশাপাশি কিন্তু আসলে নতুন একটা পরিচয় আমরা পেয়ে যাচ্ছি যে ওনারাও এরকম খুব ভালো একটা কাজ করতেছে, সেটা আমরা আসলে জানাতে পেরে আমাদেরকে আমাদেরও খুব ভালো লাগতেছে যে এরকম ভালো একটা কাজ যেটা আমরা সবাইকে জানাতে পারলাম।
Thank you, thank you.
তো সেই টাকাটা আবার ওনাদের কাছ থেকে যখন মানে বেতন পাওয়া হয় তখন সংগ্রহ করেন আপনি?
জি জি, বেতন যখন পাই ওটা মানে গার্মেন্টস কর্তৃপক্ষ হচ্ছে ওদের স্যালারি থেকে ডিডাক্ট করে রেখে আমাদের অ্যাকাউন্টে ডিসবার্স করে দেয় আর কি।
সংগ্রহ করেন।
এটা শুধু not only আপনার হচ্ছে গরুর মাংস, আমরা হচ্ছে ওভারঅল প্রায় সাতশো প্লাস মুদি আইটেম সহ এগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের লাইক স্বপ্ন মিনা বাজারের মতো যেমন বাহিরে ওরা বিজনেস করে, আমাদের এটা হচ্ছে গার্মেন্টসের ভিতরে এই সেমভাবে আমরা বিজনেসটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা আচ্ছা,
মানে বিজনেস বললে ভুল হবে, এটা হচ্ছে আমাদের একটা মানে গার্মেন্টস কর্মীদের মানে জীবনযাত্রার মান, হ্যাঁ সেবাই বলা যায়, এটা লাইক সেবা।
এক প্রকার সেবাই বলা যায় আসলে। কারণ হচ্ছে বিষয়টা হলো যে ওনাদের কিন্তু এটা অনেক সুবিধাই হবে আমার যেটা মনে হয়। কারণ হচ্ছে তারা যে কাজ শেষে যখন আবার বের হবে অফিস থেকে বের হয়ে তাদের বাজারে যেতে হবে, সেটার জন্য আলাদা একটা সময়ের প্রয়োজন, যেটা আসলে ওনাদের জন্য অবশ্যই কষ্টকর।
হুম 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 অবশ্যই কষ্ট।
কারণ আমরা জানি ওনারা একটু বেশি সময় ধরে এই কাজ করে, কারণ ওভারটাইম করলে আর্নিংটা বেশি হয়, যার কারণে হয়তো আট ঘন্টার বাইরেও আবার বাড়তি কিছু সময় তারা কাজ করে।
হ্যাঁ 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 কাজ করে, হ্যাঁ।
তখন আবার বের হয়ে যেয়ে যদি আবার বিভিন্ন বাজারে ঘুরে মাংস কিনতে হচ্ছে, মাছ কিনতে হচ্ছে বা মুদি সদাইবাদি কিনতে হচ্ছে, এটা একটা সময়ের প্রয়োজন।
হুম হুম অনেক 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 সময়ের একটা প্রয়োজন। হ্যাঁ
তো সেই জায়গা থেকেও আসলে আরও একটা ভালো একটা কাজ।
হ্যাঁ
আর আরও একটা মজার বিষয় যেটা হলো যে আপনি বললেন যে এইখান থেকে যেই দামে আপনারা কিনছেন তার চাইতে কম দামে ওনাদেরকে দিচ্ছেন, তার মানে আরও সুবিধা ওনারা পাচ্ছে।
হ্যাঁ আমরা দিচ্ছি, আরও পাচ্ছে
খুবই ভালো লাগলো জিনিসটা জেনে। এটা তো অব্যাহত থাকবে নাকি মোটামুটি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা দীর্ঘ দুই হাজার উনিশ থেকে অব্যাহত আছে এখন পর্যন্ত। আমাদের যিনি মানে এমডি আছেন শ্রদ্ধেয় সাইফ রশিদ স্যার, ওনার উদ্যোগটাই হচ্ছে মানে এই লো ইনকাম ওয়ার্কারদেরকে নিয়ে।
আচ্ছা, এটা তো আপনারা করছেন বিভিন্ন গার্মেন্টসগুলোতে, তো এমনিতে মূলত আপনাদের প্রতিষ্ঠানটা কোনটা সেটা জানতে চাচ্ছি, আপনারা কোন?
হ্যাঁ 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 গার্মেন্টসগুলোতে। আমাদের আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপন টেক লিমিটেড।
আচ্ছা
আপন টেক লিমিটেডের একটা ইয়ে হচ্ছে আপন বাজার। এই এই আপন বাজারটাই হচ্ছে মূলত এই যে গার্মেন্টস কর্মীদের ইয়েতে মানে গার্মেন্টসের ভিতরে যে আমাদের সুপার শপ আকারে, ওটার নাম আপন বাজার নামে আমরা মানে বর্তমানে পরিচিত আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের মূল কোম্পানি হচ্ছে আপন টেক লিমিটেড।
আচ্ছা
আপন টেক।
আচ্ছা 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 ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো কথা বলে।
জি জি হ্যাঁ হ্যাঁ প্রসেস অলরেডি চার টন আমরা নিয়ে গিয়েছি, এক টনের প্রসেস চলতেছে, কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাবে।
মোটামুটি তো প্রসেস মনে হয় হয়ে গেছে অনেকটাই।
দেন আমাদের গাড়ি চলে আসছে, আমরা নিয়ে চলে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, জি ভালো লাগলো, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমাদের জন্য।
জি ওয়ালাইকুম, thank you, okay thank you.
চারটা নিয়ে বসে পড়ছেন একাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
লাগে তো নিজের হাতের ছুরি চাবটা আলাদা আলাদা থাকে, একজন একটা লুয়ে জায়গা
আচ্ছা, তো মোটামুটি এই বডিতে চারটা যদি নিয়ে বসেন। আচ্ছা
ওই হাতের সামনে থাকে, একজন একটা লুয়ে জায়গায় লেগে মানে আলাদা রাখি, সময় তো ছুরি পাওয়া যায় না।
আচ্ছা, তো কেমন লাগতেছে এই যে এই বয়সেও কাটাকাটি করতেছেন, বা
ভালো লাগতাছে, ভালো লাগতাছে, আমোদ ফুর্তিতে কুবাইতেছে, এটা তো আর ই লাগে না, মানে কষ্টটা মনে হইতাছে না, কি সবাই আমোদ ফুর্তিতে যে আমার সিনিয়রও আছে, আরো কয়েকজন আছে।
মানে কষ্টটা আর কষ্ট মনে হইতেছে না? আচ্ছা, সিনিয়র মোটামুটি দেখেন, একটু ক্যামেরাটা দেখাই, সিনিয়র যে আয়েস নিয়ে বসছে, হ্যাঁ হ্যাঁ একেবারে সিনিয়র কিন্তু সিনিয়রের মতোই বসছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আপনার সিনিয়র।
আমরা এনে আমাকে এনে তিন চারজন আছি আমরা, মানে এক বয়সের আর কি।
আচ্ছা
এই এখনো সবাই মিলে জুলে মানে আমোদ ফুর্তিতে সবাই কাটতাছি।
আচ্ছা, তাহলে শুধু মানে এই বেচাকিনি আর কাটাকাটি চলতেছে না, আসলে একটু মাঝে মধ্যে মজা টজাও হইতেছে নাকি, আমোদ ফুর্তিও চলতেছে?
এটাই।
আচ্ছা আচ্ছা, কতগুলি মাপবেন ভাই এখানে?
একশো কেজি।
একশো কেজি। কোথায় যাবে এটা?
এই যে এখানকারই লোকজন নেই।
এখানকারই লোকজন। অর্ডার ছিল একশো কেজি না?
হ্যাঁ হ্যাঁ একশো
আচ্ছা আচ্ছা,
যে এই লোকের মনে হয়।
এই এই ভাইয়ের, আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একশো কেজি মাংস নিতেছেন, এটা কি অনুষ্ঠান পারপাস তো নিশ্চয়ই মনে হয়?
হুম হুম জি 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 এটা মিরপুর আলবদি,
হ্যাঁ, কোথায় অনুষ্ঠানটা? আর কিসের অনুষ্ঠান?
এটা বিয়ের অনুষ্ঠান।
আসবো নাকি আমরা দাওয়াতে?
ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দাওয়াত রইল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এর আগে কি এমনি মাংস নেওয়া হয়েছে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে নেওয়া হয়েছে আরো।
নিছেন, ব্যক্তিগত খাওয়ার জন্য নিছেন আর কি।
হুম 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 খুব ভালো মাংস, মাংস খুব ভালো ইনশাল্লাহ।
খুব ভালো মাংস বাজারের সাথে।
মনে হয়েছে যে কুরবানির গরু, একদম একদম কুরবানির গরু, কুরবানির মাংস যেরকম স্বাদ হয় এরকম স্বাদ হয় মাংসটা।
হ্যাঁ আচ্ছা, আগে তো দেখতাম আমরা যে অনুষ্ঠানে অনেক সময় মোটামুটি এই যে একশো বা একশো বিশ কেজি দেড়শো কেজি গোস যাদের প্রয়োজন হইতো তারা কিন্তু হাটে যায় গরু কিনে নিয়ে আসতো, আইনা নিজেরাই কাটাকাটি করে ওই মাংসটা নিত। তো এখন হাটে তো আর যাওয়া লাগলো না, এখান থেকে নিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
যদি বাজারের সাথে কম্পেয়ার করি বা যদি একটা গরু আপনি কিনে এই মাংসটা সংগ্রহ করতেন, সেইটাতে যা খরচ হইতো, আপনার এখন এই যে একশো কেজি মাংস নিলেন, কি মনে হয় আপনার কি কেমন পরিমাণ সেভ হইলো নাকি খরচ বেশি হইলো?
সেভ খরচ একটু স্বাভাবিকভাবে একটু তো মনে হইতেছে কমই, আর তাছাড়া ঝুট ঝামেলাটা থেকে একটু মুক্ত। যেমন
আচ্ছা, বড় কথা হচ্ছে এটা যে আসলে গরুটা কিনে প্রসেসিং করতে তো অনেকটা ঝামেলার বিষয়।
গরুটা অনেক ঝামেলা, গরু কিনা ঝামেলা, তারপর ওই যে হাত পা চামড়া মাথা এই ভুঁড়ি এগুলো লিয়ে ঝামেলা বাইকা যায়।
আচ্ছা আচ্ছা, আবার ভালো কষাই পাওয়া তো মুশকিল, তাদের আবার একটা বিল আছে।
তো হুম কষাই পাওয়া মুশকিল, তাদের একটা বিল আছে, এটা দারুণ একটা ইয়ে থেকে একটা মনে করেন নিরাপদ।
আচ্ছা, মানে একেবারে আসলেন, টাকা দিলেন আর মাংস নিয়ে গেলেন, খুব হ্যাঁ আসান হয়ে গেল একেবারে।
হুম মাংস নিয়ে গেলাম, খুব খুব সুবিধা, আসান, একদম হান্ড্রেড পার্সেন্ট আসান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। গলার অবস্থা অনেক খারাপ ভাই।
গলার অবস্থা খারাপ?
হ্যাঁ, গলার অবস্থা খারাপ।
আর কোনো কিছু খারাপ না? আর সব তো ঠিক আছে?
আর ভাই ঠিক তো আছে, ঠিক না থাকলে এইভাবে বসে থাকতে পারি এখনো?
আচ্ছা, গলার অবস্থা খারাপ কেমনে হইলো?
ভাই ঠান্ডা না, কুয়াশা টুয়াশা পইরা গলা কঠিন সমস্যা হয়ে গেছে।
আচ্ছা, তো মোটামুটি তিন দিন ধরে নাকি স্টাফরা বাসাতেই যাইতে পারতেছে না?
মানে তিন দিন ধরে খুবই চাপ ভাই, খুবই চাপ, মাত্রার বাইরে।
হ্যাঁ, মাত্রার বাইরে। তো কারণ কি হঠাৎ করে তিন দিনে এরকম চাপ হওয়ার কারণটা কি?
কারণ আল্লাহই জানে, হঠাৎ করে এই হ্যাঁ অর্ডার, এই অর্ডার, এই অর্ডার চাচ্ছে দিচ্ছি। সবাই ষাঁড় গরু চায়, ষাঁড় গরুই দিছি যে নেন ছয়শো দশ টাকা করে ষাঁড় গরু। একজনে দিলাম চার টন, একজনটা দিচ্ছি পাঁচশো কেজি। এই যে একজন একশো কেজি নিবে, এই যে কাস্টমার গরু যাব দশ, এটা নিবে। আর একটা গরু আছে আজকের জন্য,
ওই একটার পরে আর নাই।
আজকে আর নাই, কালকে আবার সকালতে
তাই কি মনে হয়, মোটামুটি তো মানুষজন দেখতেছে অনেক, আবার কি ফেরত যাইতে হবে নাকি কাউকে?
না, রাত্রে তিনটাতে দেওয়া শুরু হবে আবার, আবার রাত্রে তিনটাতে।
আবার রাত তিনটা থেকে দেওয়া শুরু করবেন? আচ্ছা, এখন একটু জানি তাহলে এই যে পাঁচশো আশি বা পঁচানব্বই যখন ছিল এখন তো ছয়শো দশ, তো কি মনে হয় ছয়শো দশ হওয়াতে কি আরও বাড়লো নাকি আগের মতোই আছে, নাকি কমে গেছে একটু?
জি ভাই ওই যে একটা জিনিস বলছি না, মানুষ চিন্তা করছে যে দুইশো টাকা কমাইছে, তারা <coughs> পনেরো টাকা বিশ টাকা বা তিরিশ টাকা বাড়াইছে। ভাই আমরা যখন দুইশো টাকা কমাইছি তখন আমাদের লাভ হয়েছে, এখন ছয়শো দশ করে বেশি আমাদের লাভ হইতেছে না। বিদায় আমরা তাও করতেছি করতেছি লাভ লস মিলাই ব্যবসা, লাভ লস মিলাই ব্যবসা না হলে হালাল না ব্যবসা। যে লাভ হলে করবো লস হলে করবো না, সেটা না ভাই। আজকে লাভ হয়েছে আরেকদিন লস হবেই।
আচ্ছা আচ্ছা
আর দূর দূর থেকে এইসব কাস্টমার এই এলাকার না ভাই, বিভিন্ন দূর থেকে আসে। তারা যদি আইসা দেখে উজ্জ্বলের দোকানে সাড়ে সাতশো টাকা রেট, তাহলে একটা বকা দিবে যে এত দূর থেকে আসলাম, ও বাটপারি করলো, দোকানটা ভাইরাল হয়ে গেছে, বাটপারি করলো। সেই দরকার নাই ভাই, আমার লাভ খুবই হোক বা সমান সমান হোক, এইভাবে চালায় যাই, যতদিন পারবো চালায় যাবো,
আচ্ছা, মোটামুটি সমান সমান থাকলেও চালায় যাবেন।
সমান সমান থাকলেও চালায় যাবো।
আচ্ছা, গরু তো নাকি আজকে উনত্রিশটা গেছে,
উনত্রিশটা গেছে আর আরেকটা গরু আছে, তিরিশটা গরু পুরা ছিল, তিরিশটাই ক্লিয়ার।
তিরিশটা গেলে সব কি সব তো ষাঁড় গরু নাকি?
সব সার, সবচেয়ে হাই গরু হয়েছিল আপনার চারশো আশি কেজি একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই আপনি তো সব এই যে এখন মিক্সটাই বিক্রি করতেছেন, ঝুলানোটা তো বিক্রি করতেছেন
সব বড় বড় ইনশাল্লাহ, সব বড় বড় গরু।
না না, ঝুলানো ঝুলানো আছে, ঝুলানো আছে।
কি? ঝুলানোটাও আছে? ঝুলানো আছে।
এই যে এই যে
তো যদি যদি একটু জানি যে ঝুলানোটা কত করে বিক্রি করেন এখন?
ভাই, ঝুলানো আর মিক্স আমার দ্বারা কোনো আলাদা নাই। কারণ কি ভাই, আমি ষাঁড় গরু কাটি, যে আমি ওই ঝুলাইয়া দেখাবো একটা, নিচে আর একটা, এইটা তার জন্য ভাই নিচেও আছে উপরেও আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারে, কোনো সাবজেক্ট না।
আচ্ছা, ছয়শো দশ টাকায়,
হ্যাঁ ছয়শো দশ টাকা উপরে তো নিতে পারবে, নিচের তো নিতে পারবে। আমি দেখি ছয়শো দশ টাকা নিচেরটা আরো বেশি নেয় পাবলিক, নিচে আর বেশি, হ্যাঁ মিক্সটা বেশি নেয় ভাই।
নিচেরটা আরো বেশি নাই মিক্সটা? আচ্ছা আচ্ছা
আমি তো একটা গাই গরু কাটি না, আমার গোছের দেখবেন হলুদ নাই কোনো, দেখবেন গাই গরু হলুদ থাকে, বড় বড় খিরি থাকে, কোনো কোনো সাবজেক্ট নাই ভাই। আমার সব সার, পিওর সার, সব সার গরু কাটা হয়।
আচ্ছা, যদি একটু জানি যে মানে দূর দূরান্ত থেকে কাস্টমার এখন কেমন আসতেছে?
দূর দূরান্ততে কি বলবো ভাই, আমার মনে হয় যে আমাদের এলাকার নাইনটি নাইন পার্সেন্ট এই যত কাস্টমার আছে, নাইনটি নাইন পার্সেন্টই বাইরের কাস্টমার।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস জানা দিই, সাপ্তাহিক বন্ধ কি আছে কোনো এখন?
আর ভাই পাবলিক এলাকা বন্ধ, পাবলিক এলাকা ভাত খেতে পারি না, বন্ধ রাখবো না ভাই।
সাপ্তাহিক বন্ধ নাই কোনো?
আইসা কয় কি ভাই এত দূর থেকে আইসি দোকানটা বন্ধ রাখছেন, ভাই বন্ধ রাখেন না, আমরা কালকা ছুটি আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে যেরকম ধরেন মঙ্গলবারের বাজে নিউ মার্কেট এলাকা বন্ধ থাকে, অনেকে নিউ মার্কেট থেকে ফোন দেয় যে ভাই মঙ্গলবার আমাদের বন্ধ, বন্ধ রাখেন না।
হুম হুম,
সোমবারে বিভিন্ন মার্কেট বন্ধ রাখে, ভাই আমাদের বন্ধ, বন্ধ রাখেন না আপনি, আমরা একটু বাজার করবো, আপনার এখান থেকে গোছ আনবো, সেজন্য ভাই আর বন্ধ বন্ধ করে দিছি, বন্ধ হবে না আর,
মানে ক্রেতাদের চাপের কারণে আর বন্ধ রাখতে পারতেছেন না।
আর বন্ধ রাখতে পারতেছি না।
তো স্টাফদেরকে তো মোটামুটি একটু রেস্ট টেস্ট দেওয়া লাগে।
স্টাফদেরকে আজকে তিন দিন ধরে খুবই তারা চাপে আছে, তাদের বলছি যে তোরা যেভাবে পারে চালা, আসি আমি।
আবার দেখলাম আজকে এক ভদ্রমহিলা, উনি বোধহয় একটু মাংস নিয়েছিল আপনার এখান থেকে, তো তাতে মনে হয় একটু সমস্যা হয়েছে, চর্বি একটু বেশি গেছিল।
ও ভাই ভিড়, এত ভিড়ের ভিতর কেউ না কেউ একটু ঝামেলা হইতেই পারে, একটু চর্বি বেশি যেতে পারে। আর আমার বলা আছে দূরে বাসা থাকলে পরের দিন নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব, এটাতে কোনো ই নাই। কারণ আপনি টাকা দিয়ে জিনিস নেবেন, বাসায় গিয়ে যদি খাইতে না পারেন বা আমাকে বকবেন সেটা দরকার নাই, কোনো কিছু করার দরকার নেই। আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব, যতটুকু পারি চেঞ্জ করে দিব। আপনার ন্যায্য যতটুকু পাবেন ততটুকুই দিব, এর বাইরে আপনারা বেশি দিয়ে কিচ্ছু দিব না।
আচ্ছা আচ্ছা, না সেটা আমরাও দেখলাম, আপনার এক স্টাফের সাথে কথা হয়েছিল, তো তাকে যখন বললো সে আবার এটা চেঞ্জ করে দিল। তবে এটাও দেখছি চর্বি যেমন দিছে, এটার মধ্যে আবার হাড় ছিল না,
ওই ভাই আমরা তো একটা জিনিস আছে যে একটা লোকের হাড্ডি না দিয়া যদি দুইশো গ্রাম চবড়ি দিয়ে দেয় সে খুশি হবে, আবার সে খুশি নাই আমার লোক আবার তার সমাজ আমি বলে দিছি যে যে কেউ যদি গোসের সমস্যা হয় গোসটা ঠিক করে দিবেন।
চেঞ্জ করে দিছে।
কারণ ভাই এখন গোস আগে খাইতই না, এখন একটু শখ করে খাইতেছে, কম দাম।
আচ্ছা, এখন বলেন যে গরুর দামে যে আমরা যে শুনলাম যে বেড়ে গেছে বেড়ে গেছে, তো এখন কি অবস্থা আছে? এখনো কি সেই একই অবস্থায় আছে?
এখন সেই একই অবস্থা আছে, একই অবস্থা থাকবে না ভাই। এই এক মাস পরে সামনের মাসে সবরাত, পরের মাসে রোজা, এর পরের মাসে ঈদ, ঈদের পরে আবার কুরবানি আছে আর চার মাস, চার মাসের ভিতরে কুরবানি। ফার্মওয়ালারা ভাই পাগল করে লেছে, তারা গরু কিন না মনে করেন কই এর একটা জাল্লাই জানে। এই যে কিছুদিন আগে দেখছেন একটা ফার্ম এই মোহাম্মদপুরে ই করছে, তিন চার হাজার গরু আছে এক এক ফার্মে। এত গরু তারা কই রাখে? তারা তো আমাদের কাছে একটা পিসও গরু বেচে না ভাই। আমাদের কাছে একটা গরু বেচতো তাহলে আমরা বুঝতে পারতাম। তাদের জন্য গরু কিনা পারতেছি না আমরা, তাদের জন্য গরুর দামটা তুলনামূলক বেশি।
দর্শক, জানাচ্ছিলাম এই লালমাটিয়া টেম্পো স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতান থেকে আজকের আপডেট। মোটামুটি বেশ অনেক বেচাকিনি চলতেছে, বেশ সরগরম। অলরেডি কিন্তু গরু কাটাকাটি চলতেছে। আচ্ছা, এখানে মাংস প্রসেসিং চলতেছে, ক্রেতারা দাঁড়িয়ে আছে। আমাদেরও কিন্তু খুব ভালো লাগছে, একটা উৎসবমুখর পরিবেশে এখানে মাংস বেচাকিনি চলতেছে। আপনারা জানেন প্রতিনিয়তই আমরা আপনাদের সামনে এই ধরনের ভিডিও চিত্রগুলো তুলে ধরছি, সেই জন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।